ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং গন্ডাছড়া কৃষি মহকুমার ব্যবস্থাপনায় ধলাই জেলার গন্ডাছড়া কৃষি উৎপাদন বাজারে শুক্রবার অনুষ্ঠিত হল ই-নাম বাস্তবায়ন সংক্রান্ত একদিনের প্রশিক্ষণ কর্মশালা। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল কৃষকদের ডিজিটাল কৃষি বিপণন ব্যবস্থার সঙ্গে পরিচিত করে তোলা এবং ই-নাম প্ল্যাটফর্ম ব্যবহারে দক্ষ করে তোলা, যাতে তারা সরাসরি ন্যায্য মূল্যে কৃষিপণ্য বিপণন করতে পারেন। নবনির্মিত দ্বিতল গন্ডাছড়া বাজার ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্রকুমার রিয়াং, এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নকুল জয় ত্রিপুরা, এমএস প্রতিনিধি শিবু রঞ্জন ভৌমিক, ইনাম রাষ্ট্রীয় সমন্বয়কারী বীরজিত লস্কর, বিশিষ্ট সমাজসেবী গোপাল সরকার, গন্ডাছড়া বাজার কমিটির সম্পাদক তরুণ দেবনাথ, কৃষি বিভাগের অন্যান্য আধিকারিক ও কর্মীবৃন্দ। প্রশিক্ষণে হাতে কলমে শেখানো হয় কিভাবে ইনাম প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কৃষিপণ্য অনলাইনে তালিকাভুক্ত ও দরপত্রের মাধ্যমে বিক্রি করা যায়। প্রশিক্ষকবৃন্দ ইনামের স্বচ্ছতা, সুষ্ঠু প্রতিযোগিতা এবং কৃষকদের আর্থিক লাভের দিকগুলো তুলে ধরেন। এই উদ্যোগের ফলে কৃষকদের মধ্যে প্রযুক্তিনির্ভর চাষ ও বিপণনের আগ্রহ বেড়েছে। মধ্যস্বত্বভোগীদের প্রভাব হ্রাস পেয়ে কৃষকরা পাচ্ছেন উপযুক্ত দাম, এমন বার্তা স্পষ্টভাবে উঠে আসে প্রশিক্ষণ থেকে। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীদের জন্য মহকুমা কৃষি দপ্তরের পক্ষ থেকে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত কৃষকরা এই কর্মসূচিকে অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ হিসেবে অভিহিত করেন এবং ভবিষ্যতেও এ ধরনের প্রশিক্ষণের দাবি জানান। এই প্রশিক্ষণ নিঃসন্দেহে গন্ডাছড়া ও পার্শ্ববর্তী এলাকার কৃষকদের জন্য এক যুগোপযোগী ও কার্যকর পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আজকে যে অনুষ্ঠান, এক দিবসীয় ট্রেনিং প্রোগ্রাম ইনামের উপরে, প্রথম দফায় আমাদের ত্রিপুরা রাজ্যে সাতটা ইনাম হয়েছিল, সাতটা মার্কেটে, যেমন পানিসাগর, পাবিয়াছড়া, কুলাই, তেলিয়ামুড়া, মোহনপুর, সোনামুড়া, শান্তিরবাজার। দ্বিতীয় দফায় আরও 12টা মার্কেটে ইনাম ঘোষণা করেছে সরকার, ভারত, Government of India. তার মধ্যে আমাদের গন্ডাছড়া বাজারও ইনামের আওতায় এসে গেছে। তো আজকে ইনামে কিভাবে কাজ করা হবে, কিভাবে কৃষকরা সুবিধা পাবে, ব্যবসায়িকরা সুবিধা পাবে, কৃষকদের আয় কিভাবে দ্বিগুণ বাড়ানো সম্ভব হবে ইনামের মধ্যে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। এখানে সুন্দর আলোচনা হয়েছে। এখানে যারা কৃষক, ব্যবসায়িক বন্ধু প্রতিনিধিরা ছিলেন, তারা খুব সুন্দরভাবে আমাদের সাহায্য করেছে। এই সাহায্য সহযোগিতার মধ্যে এখানে যারা দায়িত্বশীল ছিলেন, আজকের সভার সভাপতি সুপারিনটেন্ডেন্ট সাহেব, এই এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট, তৎসঙ্গে যারা এখানে বিশিষ্ট সমাজসেবী ছিলেন, সবাই সাহায্য সহযোগিতা করেছেন। সবাই ধৈর্য সহকারে আজকের আলোচনা শুনেছেন। এই আগামী দিন আশা করি কৃষকরা খুব লাভান্বিত হবেন। এই গন্ডাছড়া মহকুমার এগ্রি প্রডিউস মার্কেটের তরফ থেকে সমস্ত ধরনের ফ্যাসিলিটি তাদেরকে দেওয়া হবে। আমরা সময়ে সময়ে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করব, কিভাবে তারা এই মার্কেটের সঙ্গে যুক্ত হতে পারে, ইনামের সঙ্গে কিভাবে সংযোগ রেখে কাজ করতে পারে, সেই বিষয়ে আরও বিশদ আলোচনা হবে। ধন্যবাদ।